পতিত শেখ হাসিনার শাসনামলে মূল্যস্ফীতির সঠিক পরিসংখ্যান সাধারণ মানুষকে জানতে দেওয়া হয়নি, বরং বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। সকালে Research and Policy Integration for Development আয়োজিত কর্মশালায় এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, বর্তমান সরকার মূল্যস্ফীতির সঠিক পরিসংখ্যান দিয়ে বাজার নিয়ন্ত্রণে কাজ করছে। আলোচনায় অংশ নিয়ে অর্থনীতিবিদরা এ সময় বলেছেন, হাসিনা সরকারের অদূরদর্শী উদ্যোগে নিত্যপণ্যের দাম বেড়ে যায়, কিন্তু তখন দায় চাপানো হয়েছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের উপরে। বলা হতো এই জন্য বৈশ্বিক পরিস্থিতি দায়ী। আলোচকরা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে খুব দ্রুত পদক্ষেপ গ্রহণের তাগিদ দিয়েছেন। বলেছেন, যোগান বাড়ানোর সাথে সাথে বাজারে তদারকি জোরদার করতে হবে।
বাংলাদেশকে নতুন করে গড়তে চাই, এই নতুন করে গড়ার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট হচ্ছে আমি যেন অ্যাকুরেট স্ট্যাটিস্টিক্স পাই, এবং এটার অ্যাকুরেট স্ট্যাটিস্টিক্স অবশ্যই গভর্নমেন্টে দেওয়া দিবেন, বাট আমরা সেক্ষেত্রে সাংবাদিকদের কাছে থেকেও আমরা খুব ভালো জার্নালিজম আশা করি।